এটা হচ্ছে হাজার কালী মন্দিরে এসেছি।
হ্যাঁ,
ইনি হচ্ছেন এখানকার মন্দিরের গার্জেন। এনার মুখ থেকে একটু শুনুন হাজার কালী মন্দিরে কি মহিমা। একটু বলুন একটু,
বুঝলে, যে ঠাকুরের সামনে আপনি বসে আছেন, এই ঠাকুর সারা পশ্চিমবাংলা, সারা ভারতে, সারা বিশ্বে কোথাও নেই। এনার সহজ নাম হচ্ছে চণ্ডী। আমরা যে চণ্ডী চণ্ডী বলি, চণ্ডী দেবতাকে আজ অব্দি মানুষকে চোখে দেখেনি কিরকম দেখ। চণ্ডী পাঠ হচ্ছে, এই কদিন আগে মহালয়া হয়ে গেল, চণ্ডী পাঠ হয়ে গেল, বাড়ি বাড়ি একটা শুভ অনুষ্ঠানে চণ্ডী পাঠ হচ্ছে, কেউ শোনে না। ঠাকুরমশাই পড়তে হয় পড়তে সে পয়সা পাচ্ছে চলে যায়। চণ্ডী কি আমাদের সেই সম্বন্ধে কোনো ধ্যান ধারণা নেই। আজকে যে দুর্গা পুজো দেখছেন 10টা হাটে, চতুর্দিকে প্যান্ডেলে প্যান্ডেলে, এনার আগের রূপটা হচ্ছেন ইনি। ইনি হচ্ছেন আদিশক্তি। পৃথিবীতে যখন কেউ ছিলেন না তখন আবির্ভূত হয়েছিলেন ইনি সহস্র ভুজা। চণ্ডীপাঠে 23 মিনিটের সময় বিভিন্ন ভদ্র মহাশয় বলছেন না, মা কখনো বা দশ ভূজা, কখনো বা অষ্টাদশ ভূজা, কখনো বা সহস্র ভূজা। এই আপনার সহস্র ভুজা আপনার সামনে দাঁড়িয়ে আছে। এই দেখতে গেলে আপনাকে শিবপুর হাওড়াতে আসতে হবে।
আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম বাসুদেব মুখোপাধ্যায়, বর্তমান সেবাই।
আচ্ছা,
আমার দাদু তান্ত্রিক আশুতোষ মুখোপাধ্যায় স্বপ্ন পেয়ে 1880 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। এখন 150 বছর বয়স। এখন আমাদের বাজারে ব্রাহ্মণ নিয়ে পুজো হয় না, আমরা যিনি যারা আছি বাড়িতে তারাই।
ঠিক আছে,
আমরা 4 ভাই ছিলাম, 2 ভাই লস হয়েছে, এখন আমি আমার ছোটো ভাই আছে, আমরা দুজনেই সেবা চালু।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার থেকে অনেক কিছু জানতে পারলাম।
অনেক আছে, আর বলছি না তো অনেক আছে।
ঠিক আছে, আচ্ছা,
পরপর সব রিপোর্টার আসছে, বলতে বলতে বুক ব্যথা হয়ে গেছে, পরপর আসছে, কত মিডিয়া আসছে কোনো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ হয়ে।
আমরা খালি মা মা করে মরি, মা দয়া করো, করুণা করো, কৃপা করো।
হ্যাঁ,
মা কি করতে এসছে, কীভাবে এসছে, কি কাজ করছে মা সেটা জানেন না। ইনি হচ্ছেন আদিশক্তি, ইনি
এখানে মা কিন্তু অনেক জাগ্রত
নিশ্চয়ই।
একদম।
আর ইনি হাসছেন, আর পাশে পাশে ছবিগুলো আছে ভেতরে দেখবেন, নরসিংহ বাড়াই ধর্মানি কৌমারী, একটা করে রূপ পাল্টে গিয়ে এক একটা ওষুধকে মেরে চলে আসে।
আচ্ছা,
মহালয়া শুনে না, যা চণ্ডী মধুকৈটভ দৈত্য দর্ণী রক্ত বীজ মুন্ডু মাথা নিয়ে এইসব মহিষাসুরগুলোকে মারছে এক ধাত্রী।
হ্যাঁ,
আজকেও কি দুর্গা, পশ্চিমেতেই মা দুর্গা।
আচ্ছা,
দুর্গা পুজো শুরু হয়ে গেছে মহালয়া রাত্রির দিকে, যা কোনো সাধক কোথাও করেনি, দু একটা সাধক গোপন যারা আছে খুব কষ্ট তারাই করবে।
হুম, আচ্ছা, এখানে এখানে ভোরবেলা কটায় পুজো হয়? প্রথম পুজো?
ভোরের কোনো পুজো নেই, 2টো থেকে 5টা, দুপুরবেলা না, 2টো থেকে 5টা মাছ ভাত, অতিরিক্ত মাছ ভাত দিতে হয়, শনিবার মঙ্গলবার হলে মাংস দিতে হয়।
আচ্ছা, আর ঠাকুরের ভোগ দেওয়া হয় এটা?
হ্যাঁ, ভোগ না দিতে হয় প্রত্যেক দিন।
আচ্ছা, প্রত্যেক দিনই ভোগ দেওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন। আমরা যা খাই মা তাই খায়। দাদু করে গেছে, যে দাদুকে যখন মা বললো কিরে এবার তোর তো মন ফুরিয়ে আসছে, নিভে যাবি, তাহলে আমার কী অবস্থাটা হবে?
হুম।
বলছে তোমার আশীর্বাদে তো আমার দুটো ছেলে আছে, একটু আরেকটু আশীর্বাদ করে দাও, দুটো ছেলের মাথায় জল ঢেলে দিই, কেউ আসুক, ওরা তো খাবে, ওই রান্নাঘরে যা রান্না হবে তুমি তাই পেয়ে যাবে। ওরা তোমাকে মাই বলুক আর মেয়েই বলুক, তুমি এখানে থাকো, তোমার কোনো অসুবিধা হবে না, তোমার খাওয়ার কোনো অসুবিধা হবে না, থাকার অসুবিধা হবে না, কিচ্ছু অসুবিধা হবে না, থাকো, ওরা থাকবে, তুমিও থাকবে, ওদের সঙ্গে থাকো।
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখলে হাজারকালী সম্বন্ধে অনেক কিছু জানার। তো হাজারকালী সম্বন্ধে আমরা অনেক কিছু জানলাম। তো তোমরা একটু দেখে নাও মন্দিরটাকে, মায়ের মূর্তি। আজকে হচ্ছে শুভ অষ্টমী, শুভ অষ্টমীর শুভেচ্ছা রইল। এখন হচ্ছে ঘড়িতে বাজে হচ্ছে 4:30 বাজে ভোরবেলা। দেখে নাও, এই মা খুব জাগ্রত মা, তোমরা একটু দেখে নাও। হায়াতকালী সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম আমরা।
কত হাত দেখেছিস?